আজ শনিবার 23শে শ্রাবণ 2025 সালের 9ই আগস্ট, মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রক্ষাবন্ধন অথবা রাখি পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ শনিবার, আর বর্তমানে শনি কিন্তু বক্রি আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, অত্যন্ত পাওয়ারফুল পজিশনে। আর বৃহস্পতিও কিন্তু তারই শত্রু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে। তাহলে অবশ্যই আপনারা শনি মহারাজের যে বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ, এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, টাইম ম্যানেজমেন্ট এটিকে মেনে চলুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন এবং ইগো অহংকার এগুলি থেকে বিরত থাকুন। যারা লেবার সম্প্রদায়ের, যারা আইন সমাজের সাথে যুক্ত আছে, লয়ার, জাজ, তাদেরকে সম্মান জানান, তাদের একটু খোঁজ খবর নিন। বিশেষ করে কাজের দিদি, কাজের মাসি, কাজের মেয়ে, ড্রাইভার, অটোরিকশাওয়ালা, এদের একটু খোঁজ খবর নিন, ভাব ভালোবাসা এদের সাথে বজায় রাখুন, অবশ্যই উপকৃত হবেন। আর আজ ভুলেও সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না। বন্ধুরা, এই ডেলি রাশিফলটি কিন্তু ইন জেনারেল, ব্যক্তিগত কিন্তু নয়। ব্যক্তিগত আলোচনার জন্য এনি টাইম আমাদের সাথে কনসাল্ট আপনারা করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আপনার ব্যক্তিগত সমস্যা মানসিক সুখকে কিন্তু নষ্ট করতে পারে। এগুলিকে সামলানোর জন্য আকর্ষণীয় কোনো কিছু পড়াশুনো করুন, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম এগুলি সাহায্য কিন্তু নিতেই পারেন। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি, বিশেষ করে মানি ট্রানজ্যাকশনের ক্ষেত্রে কথায় আছে তাড়াহুড়ো হটকারিতা শয়তানের কাজ, আর ধৈর্যে বসতে লক্ষ্মী। তাহলে ধৈর্য ধরে কাজ করুন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম যেমন বাড়বে, খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। সন্তান সন্ততিদের জন্য বিশেষ পরিকল্পনা করতে পারেন, সেই পরিকল্পনাগুলি বাস্তবধর্মী করবার চেষ্টা করুন, সেখানেও কিছু খরচ হতে পারে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে অবশ্যই আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
আজ অবশ্যই ভালোবাসার মানুষটির সাথে কোয়ালিটি টাইম পাস করুন। আজ যারা বাড়ি থেকে অনেক দূরে থাকেন শিক্ষার কারণে বা কর্মের কারণে, সন্ধেবেলার সময় পার্ক বা একান্ত জায়গায় সময় কাটান, মেন্টালি রিলিফ আপনারা পেয়ে যাবেন।